আজকে আমি সবের কাছে বিনীতভাবে অনুরোধ করি আর এই ভিডিওটা দেখবা, আর এটা আমার কতটুকু ভুল আছে এবং শুদ্ধ আছে আমি আপনার কাছে বিচার দিয়ার এই এই এতদ অঞ্চলের অভিভাবক, গার্জিয়ান সচেতন এবং এই অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনের গার্জিয়ান যারা আছেন তারার কাছে আমার যদি ভুল হইয়া থাকে তা কইবা। আর আমি গতদিন গেছে এক মাস আগে একটা ভিডিও বানিয়ে কইছিলাম যে অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনটা একটা ধ্বংস করবার লাগে একটা দুষ্ট চক্র লাগছে। আপনারা সামনে গার্জিয়ানদের কাছে, বাড়িগ্রাম এই এতদ অঞ্চলের গার্জিয়ানদের কাছে বিভিন্ন ধরনের অভিযোগ যাইব অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনের। আমি আপনার কাছে গার্জিয়ান মহলের কাছে এবং সচেতন মহলের কাছে আমি একটা প্রশ্ন করি, স্কুল যদি কোনো কেউ যদি খুলে, কমিটি যদি খুলে, কমিটির কর্মকর্তা বা স্কুলের মালিককে কিতা পড়াশোনা করায়নি এবং তারা কিতা ভুল বার্তা দেয়নি, এই ধরনের কোনো সংগঠন কোনো স্কুল এইগুলা জিনিস করে না। কিন্তু কোনো দুষ্ট চক্র যখন তার সিদ্ধি যখন আগে লাভ করতে পারতো না, তারই কেন আধিপত্য চালাইতে পারতো না এবং সংগঠনটা নষ্ট করবার চেষ্টা করে, তখনই এই ধরনের ভুল ইনফরমেশন দেয়। আর আমি বিনীতভাবে অনুরোধ করবো গার্জিয়ান এবং সচেতনের কাছে, আপনারা, আমি দুই দুইটা ভিডিও বানাইছি অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনটার, আমি এখনো কইয়া যে অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনটা ধ্বংস করবার লাগে একটা দুষ্ট চক্র লাগছে, আপনার কাছে ভুল বার্তা পৌঁছাইব, ভুল ইনফরমেশন দিব। আর এই অটল বিহারী বাজপেয়ীটারে ধ্বংস করবার লাগে যে আমি আগের ভিডিওর মধ্যে কইছিলাম একটা দুষ্ট চক্র স্কুলে বদনাম করে এবং এটার মধ্যে বিভিন্ন ধরনের কাগজপত্র লিয়ে একটু হেরফেরি করে। তো যাই হোক, আমি কইছিলাম আজকে প্রমাণ সহকারে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি আর যে এই দুষ্ট চক্র এই স্কুলটারে দেখাইছে যে একটা সংস্থার আন্ডারে চলে। আমি যে ভিডিওটা আপনাদের শুনাইমু, এই ভিডিওটার মধ্যে কে করছে আমি তার নাম শুনাইতাম না এবং কে করাইছে এটা আমি নাম কইতাম না, এই ধরনের কিছু কইতাম, জাস্ট খালি আপনারা ইনফরমেশন দিতাম যে অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনটা ধ্বংস করবার লাগিয়া আপনারা দুয়ারে দুয়ারে তারা যাইব এবং করব। আর আমি একটা জিনিস হইয়া এই এতদ অঞ্চলের মানুষে অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনটারে করছেন, যদিও আমি বিশেষ আগে আগে কইতাম না কিচ্ছু করছি, একটা জিনিস ওই এই এতদ অঞ্চলের মানুষের সহযোগিতা তখনে আজকে এটা করা হয়েছিল। আর এটার অত সাইনবোর্ডও লাগানি হয় না, প্রচারও করা হয় না, কিন্তু আজকে বাস্তব জিনিসটারে দেখাইয়া দিয়া এটার পিছনে কত বড় ষড়যন্ত্র লাগছেন এবং ধ্বংস করবার লাগিয়া আর উঠিয়ে পড়ে লাগছেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা শুনিলেন।
একটু মানে দেখিয়ে স্যার একটু মানে কইতে পারবেন যে এই মানুষটা কিন্তু আপনার মানে মানে ইয়ে করতে পারবেন না কিনা। এই তো জিনিসটা আমরা ইনফরমেশন পাইলাম না, মানে এই স্কুলটা আপনার আন্ডারে আছে কিনা। আমরা যে অ্যাকাউন্টটা করছি আমরা কইলো যেটা আপনার মানে স্কুলের আন্ডারে ইয়েটা আছে, কিন্তু মানে এখন দেখা যাচ্ছে যে যে এরকম তো কিছু নাই। ওই জিনিসটা লিগে ওই জিনিসটা মানে কনফার্মেশন দিতে আসলাম যে এই জিনিসটা আপনার লগে মানে ইও আছে কিনা।
হুম, হ্যালো স্যার। ও না, আপনারা কই না, আমরা এই স্কুলের সামনে এসেছিলাম, বুঝছেন? আমরা একটা অ্যাকাউন্ট খুলছিলাম, এই অ্যাকাউন্টের মানে ওটা
অ্যাকাউন্ট খুলছেন খাত
এবিপি একটা অ্যাকাউন্ট খুলছিলাম, ঠিক আছে?
এ
আমরা কোয়া হয়েছে যে আপনার স্কুলের আন্ডারে এই মানে ইয়েটা আছে, ফাউন্ডেশনটা আছে, আমরা মানে মানে ইয়ে করছি, বুঝছো? তা আমরা মানে অ্যাকাউন্ট করছি, তা আমরা একটু ভেরিফিকেশন করতে লাগে যে এটা আছে কি না, ওই জিনিসটা লিখে স্যার আপনারা জিজ্ঞেস এরকম কিন্তু আপনার এই স্কুলের নামে কোনো।
না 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 এই কথা কইছি না, আপনারা অ্যাকাউন্ট যে করছেন
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাকাউন্টটা তো আপনারা করছেন না স্কুলে করছে?
ওই তো আমরা ইয়ে করছিলাম,
ওই স্কুল থেকে নেই?
না না স্কুল থেকে না, মানে একজনের ইয়ে দিয়া দিছি, আমরা মানে ইয়ে করিয়া আমরা করছিলাম অ্যাকাউন্টটা, মানে আপনার।
না না, আপনারা যে স্কুল যে স্কুল থেকে যে করছেন যে
হুম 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 হুম
সে করছে অ্যাকাউন্টটা, একজন তো দস্তখত থাকবো না।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমি আপনার সবকিছু মানে দিয়া দিব, প্লাস ফটোটা আমি আপনাকে দিয়া দিব। আপনার একটু মানে দেখিয়ে স্যার একটু মানে কইতে পারবেন যে এই মানুষটা কিন্তু আপনার মানে মানে ইয়ে করতে পারবেন না কি না, এই তো জিনিসটা আমরা ইনফরমেশন পাইলাম না, মানে এই স্কুলটা আপনার আন্ডারে আছে কি না। আমরা যে অ্যাকাউন্টটা করছি, আমরা কইলো যেটা আপনার মানে স্কুলের আন্ডারে ইয়েটা আছে, কিন্তু মানে এখন দেখা যাচ্ছে যে এরকম তো কিছু নাই। ওই জিনিসটা লিগে ওই জিনিসটা মানে কনফার্মেশন দিতে আসলাম যে এই জিনিসটা আপনার লগে মানে ইও আছে কিনা।
যাই হোক, আপনারা ভিডিওটা শুনলা, আর আমি কিন্তু নামও কইছি না। আপনারা গার্জিয়ান যারা আছেন এবং সচেতন যারা আছেন তারা দুয়ারে দুয়ারে তারা যাইবা, গিয়া অটল বিহারীর বিদ্যানিকেতনের বদনাম কইবা। কিছু মানুষের যদি তার কেন আইয়া উড়িয়া, একটা গ্রাম্য কথা আছে, উড়িয়া আইয়া জুড়িয়া বোন যারা, এবং রেডিমেড চেয়ারগুলা ফাইলিলে আর কেউ যদি সম্মান দিয়ে কেউ যদি চেয়ারও বয়, যে এই চেয়ারের কদরটা মোটেই দিতে পারে না, মনে করে না এটা আমার নিজের সম্পত্তি। কারণ আমি সম্মান দিয়া কিছু মানুষকে আনিয়ে বয়ছিলাম এবং আমি চাইছিলাম যে একটা বাড়িগ্রামে একটা একটা জিনিস দেখাইতাম। যাই হোক, আমার দুর্ভাগ্য আমি দেখাইতাম পারছি না, দেখানিত লাগিয়া আমি আমি বিপদে পড়ে গেছি, আর তো কিচ্ছু হওয়ার নাই। অতএব বিচার আপনারা করবা। আর <clears throat> সব গার্জিয়ান এবং সচেতনের কাছে আমি একটা জিনিস অনুরোধ করবো, আপনারা এটা নিজে নিজে বিবেক বিবেচনা করবা। আর আমার উপরে এত বড় বদনাম উঠে, আর এই এই প্রতিষ্ঠানটা কমসে কম আপনারা বাঁচান। দেখুন, প্রতিষ্ঠান যদি না বাঁচে <clears throat> কিচ্ছু আজ আর আমার কিছু করার নাই। যাই হোক, আমি কেউরে কোনোদিন মনে দুঃখ দিছি না। আমি অনেক সময় ভিডিও বানাই সোসাইটির ভালো লাগে, অনেকেই আমার খারাপ পাইন এবং ভালো পাইন, সাপোর্টও করেন। যাই হোক, আমি আমার আজকের ব্যক্তিগত আমার বিচারটা আপনার সম্মুখে দিয়া কারণ আপনারা <clears throat> বিবেক বিবেচনা করবা যে আমার কতটুকু ভুল হয়েছে, এবং যারা আমি ডাকিয়া নিয়ে বইছি এরা যদি আমার উপরে এইভাবে করে আর কি। যাই হোক, আর কিছু হইয়ার না। আর যারাই করে তারা ভগবানের কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে কইম যে তারা সদ্বুদ্ধি হোক এবং তারা সুস্থ সবলতা হোক, এটাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।